কেন ভাবি, মাছে আবার কি দোষ করলো?
কাকা, আমি মাছ খাম না।
তুমি কেমনে বুঝলা যে আমি এই দুইটা মাছ লইয়া কাদের বাড়িতে গেছিলাম?
এই গ্রামে কাদেরের পরিবার ছাড়া কারোর প্রতি তো তোমার কোনো দরদ নেই।
তুমি মানা করলে আমি তোমার মানা হুনুম কেন?
কারণ আমি তোমার বউ, আমি তোমার সংসার করি, কুসুমের মা তোমার সংসার করে না।
মামুনি, এই কাদের ভাবি, কাদের ওই খামারের মাছ ধরছিলাম, এই দুইটা মাছ আমি কুসুম মামুনির লেগে রাখছি, ওরে একটু মজা করে রাঁধতে দিও। কি হইলো? নাও ধরো।
কাদের ভাই, আপনি মাছটা নিয়ে যান।
কেন ভাবি, মাছে আবার কি দোষ করলো?
কাদের ভাই, এই মাছ আমরা রাখতে পারবো না।
আরে কাদের মাছে কি দোষ করলো?
এত কিছু আমরা কইতে পারবো না ভাই, মাছটা আপনি লয়ে যান।
ভাবি, মাছ দুটো অনেক শখ করে রাখছিলাম, বিশ্বাস করেন আমি আমার কুসুম মামুনির লেগে মাছ দুটো আনছি, আপনাকে লোকে আনিনি।
কাকা, আমি মাছ খাম না।
কি কাদেরের বউ মাছ রাখে নাই?
তুমি কেমনে বুঝলা যে আমি এই দুইটা মাছ লইয়া কাদের বাড়িতে গেছিলাম?
এই গ্রামে কাদেরের পরিবার ছাড়া কারোর প্রতি তো তোমার কোনো দরদ নেই।
কুসুম যেমন করে হোক আমি একটা কাম জোগাড় করে নেব, এটা নিয়ে তুমি একদমই চিন্তা করো না।
তুমি তো কাম করতেই আছো কুসুমের বা, অহন আমগই হইল পেট ভরে, নাইলে তোমার একার ইনকামে আমাকে পেট ভরে না।
তোমার হাতে এটা কি?
এটা কুসুমের স্কুল ড্রেস।
তোমার না না করছি কুসুমের লেগে স্কুল ড্রেস আনতে?
তুমি মানা করলে আমি তোমার মানা হুনুম কেন?
কারণ আমি তোমার বউ, আমি তোমার সংসার করি, কুসুমের মা তোমার সংসার করে না।
আমার সংসার তুমি না চালাইলেও ঠিকই চলবে।
ও আচ্ছা, তাহলে রাজিয়া তোমার সংসার চালাইবো? আমার তো এখন মনে হইতাছে কুসুম আসলে কাদিরের না, তোমার মাইয়া।